সকাল সাড়ে নটা মতো বাজে, জল খাবার খাওয়া হয়ে গেছে, কিন্তু এগুলো থেকে গেছে। এইগুলো খেয়ে যাই, জামা কাপড়গুলো সার্ফে অনেকক্ষণ থেকে চোবানো হয়েছিল, ওইগুলো ধুয়ে নেব। দেখো ভাই আর বোন স্নান করছে, আরও পাশের বাড়ির বাচ্চারাও স্নান করতে আসে। এদের দেখলে না সেই ছোটোবেলায় স্কুল যাওয়ার কথাগুলো মনে পড়ে যায়, কেমন করে তাড়াতাড়ি করে টিউশন থেকে এসে স্নান করে আবার স্কুলের জন্য রেডি হতে হতো। সকালবেলায় ওয়েদারটা মেঘলা ছিল বলে মা গরুগুলো বের করে দিয়ে যায়নি। বেলা হতে বেশ সুন্দর ঝলমলে রোদ বেরিয়েছে। ভাবলাম যাই গরুগুলো বের করে দিই। আজ পুরো অনেক বছরই বলা যায়, অনেক বছর পর গোয়ালে ঢুকেছি। ভয় ভয়ও লাগছিল, কিন্তু না, গরুটা বেশ ভালোই কোঅপারেট করছিল আমার সাথে। দেখো, গরু তো আমার বেশ পছন্দ, কিন্তু গরুর কাজগুলো নয়। হ্যাঁ, এবার বলি, মা গেছে মাঠে, রোয়ার কাজ শুরু হয়ে গেছে। বাবা মা দুজনেই গেছে। এখনও বুঝতে পারি না কেন গ্রামের দিকে এটা চলে। মেয়েরা, মহিলারা পুরুষ মানুষদের সাথে সমান তালে তাল মিলিয়ে সমস্ত কিছু কাজ করবে, কিন্তু যখন কোনো পুরুষ কোনো মহিলার কোনো কাজ করতে যায় তখন তাকে শুনতে হয় মেয়েদের কাজ করছে এই সেই। কেন এটা হয় বুঝে পাই না। সব কাজ তো সমানই, দুজনেই দুজনের কাজ করলে কোনো অসুবিধা নেই। যাকে আমাকে আবার রান্না বসাতে হবে। যাই, এখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে দশটা মতো। এখন আমি গিয়ে রান্নাটা চাপিয়ে দেবো। বাচ্চাটা এখনও ঘুমাচ্ছে। পাশের বাড়ি কাকিমাটা এসছে আমশি শুকোতে দিতে, দেখে বেশ খেতে ইচ্ছে করছিল, কিন্তু বাচ্চার শরীরের কথা ভেবে আর খাওয়া হলো না, জিভের জল জিভেই থেকে গেল। বাচ্চাটা দেখো বলতে বলতে উঠে পড়েছে। এখন আমি ওকে নিয়ে কী করবো, রান্না বসাতে হবে, তাই ওকে পাশের বাড়ি দিতে যাচ্ছি। যেই কাকিমা আমশি শুকোতে দিতে এসছে ওদের বাড়ি দিব। আর এই হলো আমাদের রান্নাঘর, যেখানে দিনের বেলায় সবসময় রান্না হয়। এই তিন পাখা উনুন যেটা দেখছো সামনে, এইটাতে আমার অসম্ভব রান্না করা। আমি রান্না করব এই উনুনটাতে এক সাইডে, তাহলেই আমি ম্যানেজ করতে পারবো মোটামুটি। উনুনটা আমি ধরিয়ে দিয়েছি, কারণ গরুর হাঁড়িটা যতক্ষণে হবে ততক্ষণে আমি অন্যান্য কাজগুলো করে নিতে পারবো। যেমন আমি সবজিগুলো কেটে নিয়েছি, উচ্ছে আলু ভাজা হবে, আর ঝিঙে আলুর পোস্ত, আর শাক, আর সমস্ত রকম সবজি দিয়ে একটা মিক্সড সবজি মতো হবে। তো সবজিগুলো আমি কেটে নিয়েছি। যতক্ষণ ও ওখানে আছে পুচকুটা, ততক্ষণ আমার নিস্তার। বলতে না বলতেই দেখো পুচকুটা সে এক্ষুনি চলে এসছে। এদিকে যতক্ষণ গরুর হাঁড়িটা হচ্ছে ততক্ষণ আমাকে ওকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। যাই গিয়ে ওর খাবারটা আগে বসিয়ে দিই, ততক্ষণ খাবারটাও হবে এদিকে, আর ওকে আমি স্নানও করাতে পারবো। স্নানের জলটা আমি আগেই রোদে দিয়ে রেখেছিলাম, গিয়ে এবার আমি ওকে স্নানটা করিয়ে নেবো, ততক্ষণ খাবারটা হয়ে যাবে। ওর যেহেতু এখন ছয় মাস সাত মাস বয়স চলছে, ওই জন্য আমি ওকে সেরকমভাবে তোলা খাবার খাওয়াই না, শুধুমাত্র অভ্যাস করানোর জন্য এক চামচ করে দুপুরবেলাতে দিই। না, আমাদের কপুর আবার প্রচণ্ড ঠান্ডার ধাত, আকাশ থেকে একটু বৃষ্টি পড়েছে কি পড়েনি ওর ঠান্ডা লাগা শুরু হয়ে যাবে, ওই জন্য বেশিক্ষণ আবার একে স্নান করানো যাবে না। ওকে স্নানটা করিয়ে একটু খাইয়ে দিলে ও কিন্তু অনেকক্ষণ পর্যন্ত একা একা খেলা করবে বা হয়তো ঘুমিয়েও যেতে পারে। সেই ফাঁকে আমি গিয়ে রান্নাটা বসিয়ে দেবো। সত্যি কথা বলতে ওর কিন্তু সেরকম কোনো ঝামেলা নেই। হয়তো দেখা যাবে পরপর যত বড় হবে ঝামেলার আর শেষ থাকবে না। যাই হোক, ভিডিওটা আর বড় লম্বা করব না, এখানেই শেষ করব। যাই গিয়ে ঝট করে আমি আমার কাজটা সেরে ফেলি।